হাইওয়েতে দুর্ঘটনা রুখতে কড়া মনোভাব নিচ্ছেন ব্যারাকপুরের পুলিশ কমিশনার। দিন দিন কল্যাণী এক্সপ্রেসওয়েতে বাড়ছে গাড়ির সংখ্যা, গতির সাথে পাল্লা দিয়ে বাড়ছে দুর্ঘটনা। জানিয়ে রীতিমতন উদ্বিগ্ন ব্যারাকপুর কমিশনারের শীর্ষ কর্তারা। দুর্ঘটনা ঢুকতে একাধিক কর্মসূচি নিলেও কিছুতেই গাড়ির গতিতে রাশ টানা যাচ্ছে না। আজ শিবদাসপুর থানার সামনে অত্যাধুনিক দুটি আয়না লাগালো কমিশনারেটের ট্রাফিক বিভাগ, যাতে অনেক দূর থেকেই রাস্তায় গাড়ির উপর নজরদারি করা যায়। অত্যাধুনিক আয়নাগুলির উদ্বোধন করতে police commissioner Ajay Kumar Thakur, DC north Ganesh Biswas ও অন্যান্য পদাধিকারীরা। গাড়ির গতি রুখতে পুলিশ কমিশনার বলেন, একাধিক সিসিটিভি ক্যামেরা লাগানো হবে গোটা হাইওয়ে জুড়ে। কিভাবে দুর্ঘটনা রোখা যাবে সে বিষয়ে পুলিশ একাধিক পদক্ষেপ নিতে চলেছে আগামী দিন।
না, কিছুদিন আগে, এর আগে পাঁচ মাথা মোড়ে দুটো লাগানো হয়েছে। আজকে এখানে হলো মুড়াগাছা দুটো লাগানো হয়েছে, তার আগে একটা জায়গায় মুড়াগাছা থেকে 1 কিলোমিটার আগে লাগানো হয়েছে। আস্তে আস্তে যেখানে এরকম ক্রসিং এ চারটে প্রয়োজন হবে, ঠিক আছে? হ্যাঁ, তো চারটে হলে কিন্তু মানে যে কোনো লেন টার্ন, ব্লাইন্ড টার্ন বোঝা যাবে না, আগে থেকে গাড়ি দেখা যাবে গাড়ি আসছে, অ্যাক্সিডেন্টস কম হবে, এটাই হচ্ছে আইডিয়া। ডেফিনেটলি আপনি নিজে দেখেন না, আমি তো মাঝে মাঝে ড্রাইভ করি, তখন দেখি যে টার্ন নিতে গেলে পাঁচ মাথাতে সামনে থেকে গাড়ি বোঝা যায়, তখন স্লো হয়ে যায়।
এই পর্যন্ত কটা থানা এলাকায়
এটা এই হাইওয়েটা টার্গেট করছি আমরা। এই হাইওয়েতে যত আন্ডার প্যাসেজ আছে, আগে দুটো দুটো করছি, তারপর যে আছে দুটো আরো এক্সপেন্ড করে চারটে চারটে করে চেষ্টা করবো আমরা কি সব জায়গায় লাগাতে পারি।
স্যার, রাতের দিকে স্যার গাড়ির গতি প্রচন্ড রকমের বাড়ছে, এমনকি দেখা যাচ্ছে কোন সাইলেন্সারওয়ালা গাড়ি যেগুলো আওয়াজ করে যাচ্ছে রাতের দিকে, অসুবিধা হচ্ছে।
সাইলেন্সার ওয়ালা গাড়ি থেকে বেশি ইম্পর্টেন্ট আছে হাইওয়ে উপরে স্পিড, অনেক বেশি গাড়ি প্লাই করছে। আমরা চেষ্টা করছি এরপরে যে আছে স্পিড ক্যামেরাটা লাগিয়ে যে আছে কন্ট্রোল করা যায় প্রসিকিউশন দিয়ে, ঠিক আছে? রোড খুব সুন্দর হয়েছে তো, but people are moving with high speeds. Sensitization, জায়গা জায়গা মার্কিং, প্রসিকিউশন, কিন্তু এরপরে যদি আমরা ক্যামেরা নিয়ে ফাইন সিস্টেম করতে যাচ্ছি, ঠিক আছে, হয়ে গেলে ইমপ্রুভমেন্টটা হবে।
হোটেলগুলো রয়েছে সন্ধ্যাবেলা সার্ভিস রোডে পার্কিং জোন বানিয়ে দিচ্ছে।
রোডের আগে ব্যবসায় ছিল তো, তারপর রোড এসছে, ঠিক আছে। আস্তে আস্তে যেখানে প্রবলেম হচ্ছে আমরা চেষ্টা করছি কি কনভিন্স করে যে আছে পার্কিংটা ছড়িয়ে দেওয়াটা, এই চেষ্টা চলছে সবসময়।
প্রবাহ কি কমবে আগামী দিনে কি মনে করছেন? এই যে
<laughs>
ক্যামেরা লাগানোর জন্য?
না না, আপনি আমার মনে হচ্ছে দেখবেন, প্রথম তো রোডটাই কমপ্লিট হয়নি, কিন্তু যে এলাকাতে হয়ে গেছে আস্তে আস্তে এখন পুরো রাস্তায় ক্যামেরা খুবই এক জায়গায় মাত্র আছে যেখানে টলটা মানে হওয়ার ও আছে। আমাদের প্ল্যান মধ্যে আছে, আমরা চারদিকে এটা প্রজেক্ট করেছি কি ইউনিট ক্যামেরা হয়ে যাবে, আস্তে আস্তে ক্যামেরাগুলো আসবে, তারপর রোড সেফটি আরো বাড়বে কিন্তু।